মাত্র ৭০০০ টাকার মধ্যে আমি যেভাবে পুরা এক মাসের মাছ মাংসের বাজার আর হচ্ছে শুকনা বাজার করে থাকি, তো সেটাই শেয়ার করব আপনাদের সাথে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আশা করছি পরিবার পরিজন নিয়ে সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমে দেখতে পেলেন বেডের উপরে বসে চা নাস্তা খেয়ে নিলাম বাচ্চাদেরকে নিয়ে। আসলে এখন শীতের মধ্যে ডাইনিং টেবিলে খাওয়াটা খুবই কম হয়, তো বিকেলবেলা চা নাস্তা খেয়ে নিলাম বেডের উপরে বসে। তো রাতের দিকে আর কোনো ভিডিও করা হয় নাই, একদম পরের দিন সকালবেলা চলে আসলাম। এখানে কিছু জলপাই নিয়ে নিলাম আমি। জলপাইগুলা একটু কেটে নিয়ে তারপরে হচ্ছে চিনি দিয়ে রেখে দিয়েছি, এভাবে সারাদিন থাকবে। সন্ধ্যাবেলায় আচারটা করে নেব। রেসিপিটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হবে না। এই আচারের রেসিপিটি আমার কুকিং চ্যানেলে অলরেডি আমি শেয়ার করে ফেলেছি। আপনারা কেউ যদি দেখতে চান তাহলে পান্নাস কিচেন আইডিতে গিয়ে দেখে নিতে পারবেন। এই আচারটা কিন্তু খুবই মজার হয়ে থাকে, তো আপনারা যদি দেখতে চান তাহলে পান্নাস কিচেন আইডিতে গিয়ে দেখে নিতে পারেন। আমার ভয়েস শুনে কেউ কিছু মনে করবেন না, আসলে ঠান্ডার কারণে গলাটা বসে যায়। এই ভিডিওটি ডিসেম্বর মাসের ১ তারিখে করা। আমি ডিসেম্বর মাসের ১ তারিখে পুরো এক মাসের শুকনা বাজারটা করে নিয়েছি। তার মধ্যে তেল, চিনি, আটা, তারপরে হচ্ছে লবণ, বিরিয়ানির মশলা, নুডলস, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে হুইল পাউডার, গায়ের সাবান, তারপরে হচ্ছে মুসাইয়ের ডাল। শুধু আপনার চাউল ছাড়া আর সব বাজার এখানে আমি করে নিয়েছি। এই বাজারগুলোতে আমার আসছে মাত্র ৩০৪০ টাকা। এগুলাতে আসছে হলো আমার ৩০৪০ টাকা। মাছ মাংসের বাজারের ভিডিওর কিছুটা অংশ আমি আপনাদের জন্য এখানে রেখেছি, পুরাটা রাখতে পারি নাই। যখন আমি মাছ মাংসের বাজারটা করেছিলাম তখনকার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করেছি, আমি কত টাকার বাজার করেছি। তো এইখানে আমি শুকনা বাজারের লিস্টটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম যে আমি কি কি কিনেছি, আপনারা দেখে বুঝতে পারছেন আশা করছি। তো এই যে দেখেন, এখানে আমার পেঁয়াজ ছাড়া ২৭০০ টাকা আসছে, ২৭৪০ টাকা। পেঁয়াজ আমি ৩ কেজি নিয়েছি ৩০০ টাকা। তো আমি হচ্ছে এখানে আমার শুকনা বাজারে আসছে ৩০৪০ টাকা। তো আরও কিছু শুকনা মশলা আমার হচ্ছে আনতে হবে, গুঁড়া মশলা আর কি। তো আমি স্বপ্ন থেকে ১০০০ টাকার গুঁড়া মশলা নিয়ে আসলাম। আমি মাছ মাংস কিনলাম ৩০০০ টাকার, তাহলে টোটাল হচ্ছে আমার ৭০৪০ টাকা খরচ হয়েছে সবগুলা বাজারে, শুকনা বাজার আর মাছ মাংসের বাজার টোটাল আমার ৭০৪০ টাকা হয়েছে। তো আমি কিন্তু শুকনা বাজারের জন্য আর হচ্ছে মাছ মাংসের বাজারের জন্য টোটাল আমি ১০,০০০ টাকা রেখেছি। তো এই ১০,০০০ টাকার মধ্যে আমি কিন্তু ৭,০০০ টাকার বাজার করেছি টোটাল। আমি যতটুক লাগবে আর কি ততটুকু কিনে নিয়েছি, তার থেকে বেশি কিনে নাই। কারণ হচ্ছে একটু বুদ্ধি খাটিয়ে যদি বাজারটা করা যায় বা কেনাকাটা করা যায় তাহলে এর থেকেও কিছু টাকা কিন্তু বাঁচিয়ে নেওয়া যায়। তো আমি এই টাকাগুলা কিন্তু আমি খরচ করি না, এগুলা হচ্ছে আমি রেখে দিই। আমি চাইলে কিন্তু পারতাম এই টাকাগুলা খরচ করতে, একটু বেশি বেশি করে বাজার খরচ নিয়ে আসতে পারতাম, আমি কিন্তু নিই নাই। তো আমি এভাবে প্রতিটা মাসে হাজার হাজার টাকা কিন্তু সঞ্চয় করে থাকি। একটু বুদ্ধি খাটিয়ে যদি চলা যায় আপনি কম আয়ও সঞ্চয় করতে পারবেন। অনেকে বলে যে আমি এত টাকা খরচ করি, আমার কাছে এত টাকা থাকে, কিন্তু আমি সঞ্চয় করতে পারি না, খরচ হয়ে যায়। আসলে সব কিছু নিজের কাছে, চেষ্টা করলে সবই সম্ভব। তো আমি বাজার সদাই গুছিয়ে বিছনাপাতি জেরে ঘর দরজা ঝাড়ু দিয়ে রান্নাবান্না করে গোসল করে এখন হচ্ছে চলে এসেছি। তো বেলকনিতে কিছু কাপড় ছিল, এগুলা ভাঁজ করে আমি ওয়ার্ডরোবে রেখে দিয়েছি। এখন হচ্ছে হাতে মুখে কিছু তেল ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়েছি, তারপরে হচ্ছে বিকালবেলা চলে আসলাম স্বপ্নতে। এই যে আপনাদেরকে বলেছি কিছু গুঁড়া মশলা কিনবো, তো সেজন্য স্বপ্নতে চলে আসলাম। আর আমার মুখে দেওয়ার একটা ক্রিম লাগবে, তো চলে আসলাম স্বপ্নতে। এখন আমি দেখছি কোনটার কীরকম প্রাইস, দেখে দেখে আর কি যেটা যেটা লাগে ওইটা ওইটা নিচ্ছি। তো এই তো আমি কিছু কিছু ভিডিও করে নিচ্ছি, পুরোপুরি করি নাই। আসলে বাহিরে মানুষের সামনে ভিডিও করতে আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি সামান্য একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি হচ্ছে বিকেলবেলা স্বপ্নতে আসছিলাম, তো বড় ছেলে বলে ও আমার সাথে স্বপ্নতে আসবে, ও নাকি একটা ফেস ওয়াশ নেবে, সেজন্য আমার সাথে আসছিল, ও দেখতেছে। সে পুরানো কথাটা বলে নিয়ে আপনাদের সাথে এতক্ষণ পর্যন্ত কারা কারা আছেন জানি না। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদেরকে আমার মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার বাসা থেকে স্বপ্নতে পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ 2 মিনিট লাগে। তো স্বপ্ন থেকে বেরিয়ে মা ছেলে হাঁটতে হাঁটতে আসতেছিলাম, আর পাশে ফুল দোকান, একদম তাজা গোলাপ দেখেন, সবগুলা ফুল হচ্ছে একদম তাজা ফ্রেশ, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি বলি যে একটু রেকর্ড করে নিই, তো সেজন্য আর কি ভিডিওটি করা। ফুলগুলা খুবই সুন্দর না, একদম মানে তাজা, দেখে একদম মনে হচ্ছে যে ফুলগুলা নিয়ে আসি। তো আমি যখন ভিডিও করতেছিলাম, ফুল দোকানে যে ভাইয়াটা ছিল উনি হাসতেছে, বলে যে আপু ভিডিও করেন সমস্যা নেই। তো আমি ভিডিও করতেছিলাম, আর আমার ছেলের কাছে লজ্জা লাগতেছে, ও বলতেছে আম্মু ওনারা কি বলবে। আমি বলি যে বলুক গা, আমি একটুখানি ভিডিও করে নিই। খুবই সুন্দর লাগতেছিল ফুলগুলি। এই যে। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি দেখে অনেকে অনেক রকমের মন্তব্য করতে পারে, কেউ ভালো বলবেন, হয়তো কেউ খারাপ বলবেন। তো আসলে আমি যেরকম বাজার সদাই করে থাকি, আমি আমার লাইফ স্টাইল যেরকম আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। কেউ কেউ আছে অনেক টাকা পয়সার মালিক, হয়তো দেখা যাচ্ছে লাখ টাকার বাজারও করছেন মাসে। আসলে আমাদের আয় যেরকম আমরা সেরকমই ব্যয় করব, সেরকমই চলা উচিত। তো আসলে আমাদের হাজব্যান্ডরা বাহিরে থাকে, টাকার জন্যই তো গিয়েছেন, বউ বাচ্চা রেখে, মা ভাই বোন রেখে কত না কষ্ট করতেছে প্রবাস জীবনে শুধুমাত্র টাকার জন্য। তো সেটা তো আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদেরকে টাকা দিবে, আমরা খরচ করে খেয়ে ফেলবো, সবই রাখবো না কিছুই, তাহলে কেমনে হবে? তাহলে তো সারা জীবন ওনাকে ওই দেশেই পড়ে থাকতে হবে টাকার জন্য। যাক, অনেক কথা বলে ফেললাম। তো এই যে ফুলগুলা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো স্বপ্ন থেকে কি কি নিয়ে আসছি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু বলে ফেলেছি, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যেরকম চলি, আমি যাই তাই আপনাদের সাথে শেয়ার করলাম, দয়া করে কেউ কিছু মনে করবেন না। তো আমার ভিডিওতে কিন্তু ইদানিং অনেক নতুন নতুন আপু ভাইয়ারা আসছে আর খুব সুন্দর সুন্দর কমেন্টস করতেছে। সবাইকে মন থেকে জানাই অনেক ভালোবাসা। তো আমার পুরানো আপু ভাইয়ারা, নতুন আপু ভাইয়ারা সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, কমেন্টসগুলো পড়ে মনটা খুবই ভালো হয়ে যায়। তো আবারও আরও একটা নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই, যদিও কষ্ট হয় ভিডিও বানাতে, তারপরে হচ্ছে এডিট করে ভয়েস দিয়ে ছাড়া খুবই কষ্ট হয়, তারপরেও হচ্ছে খুবই ভালো লাগে কমেন্টসগুলো পড়লে, এই কষ্টের কথা আর মনেই থাকে না। সব শেষে বলছি, ভিডিওর নিচে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, লাইক নাম্বার তারপরে সাবস্ক্রাইব নাম্বার লিখবেন না দয়া করে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।